গতকাল বোলপুর থানার আইসির তৎপরতায় দ্রুততার সঙ্গে চুরি যাওয়া মালপত্র উদ্ধার করা হয়েছে এবং তিনজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সাম্প্রতিক সময়ে ধারাবাহিকভাবে ঘটে চলা চুরির ঘটনায় উদ্বেগ তৈরি হলেও পুলিশের সক্রিয় ভূমিকা প্রশংসনীয়। অতি অল্প সময়ে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে পুলিশের পেশাদারিত্ব প্রমাণিত হয়েছে। এর আগে মাত্র এক সপ্তাহ আগেই বিশ্বভারতীর এক ছাত্রীর চুরি হওয়া মোবাইল ও গলার চেন উদ্ধার করে তা ছাত্রীর হাতে ফিরিয়ে দেয় বোলপুর থানার পুলিশ।